নতুন সরকার, আলোচনায় নতুন ক্রীড়ামন্ত্রীর নাম। বর্তমানে অভিভাবক শূন্য হয়ে আছে দেশের ক্রীড়া নিয়ন্ত্রণের সবচেয়ে বড় পদটি। আর সেখানে প্রশ্ন, কার হাতে উঠবে এই দায়িত্ব? এর মাঝে আলোচনায় আছেন তিনজন, যাদের মাঝে সম্ভাব্য একজনের হাতে উঠতে পারে এই দায়িত্ব। কারা আছেন আলোচনায় তা নিয়ে থাকছে প্রতিবেদন।
দেশের ক্রীড়াঙ্গনে এক ক্রান্তিকালীন মুহূর্ত বিদ্যমান। একদিকে বিশ্বকাপ না খেলার পর দোলা চলে দেশের ক্রিকেট, অপরদিকে প্রবাসী তারকাদের আসা যাওয়ার মাঝে ফুটবল নিয়েও আছে সন্দেহ। এই মুহূর্তে নানা দিক নানা সমীকরণের মাঝে দেশের ক্রীড়াঙ্গন। আর এমন অবস্থায় শূন্য দেশের ক্রীড়াঙ্গনের সর্বোচ্চ পদের আসন। ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্টের দায়িত্বে থাকা নাজমুল হোসেন পাপনের হাতে থাকে ক্রীড়া প্রধানের দায়িত্ব। তবে সেই দায়িত্ব থেকে তিনি চলে যাওয়ার পর এই দায়িত্ব পান আসিফ মাহমুদ সজীব ভুইয়া। অন্তর্বর্তী সরকারের নির্বাচনের আগে পদত্যাগ করেন আসিফ। সে থেকেই শূন্য অবস্থায় আছে ক্রীড়া প্রধানের পদ। নতুন মন্ত্রণালয়কে ঘিরে আবারও কারো কাছে আসবে দায়িত্ব, সেটাই অনেকটা অনুমেয়। সেখানে আলোচনায় তিন নাম। সেখানে বড় আকারে আছে আলী আসগর লবির নাম। একসময় ছিলেন বিসিবি প্রেসিডেন্ট, বিএনপির সাবেক এই সংসদ এবারও নির্বাচিত হলেন নিজের আসন থেকে। শুধু সাংসদ নয়, ক্রীড়া সংগঠক হিসেবেও ভালোই পরিচিত আছেন তিনি। এর বাইরে সাবেক ক্রীড়া সভাপতি ও জিয়া পরিবারের সদস্য আরাফাত রহমান কোকোর সাথে ছিল তার ভালো সখ্যতা, যে কারণে অনেকেই মনে করছেন ক্রীড়া পরিচালনার দায়িত্বে অনেকটা এগিয়ে আছেন লবি। আলোচনায় আছে ঢাকা ৬ আসন থেকে নির্বাচিত হওয়া ইশরাক হোসেন। সাদেক হোসেন খোকাপুত্রের সাম্প্রতিক সময়ে ক্রীড়াঙ্গনে অংশগ্রহণ লক্ষ্য করা গিয়েছে। এর আগে তার পিতা সাদেক হোসেন খোকাও ছিলেন যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের পদে। ইশরাক বয়সে অন্য অনেকের চেয়ে তরুণ, যে কারণে ধারণা করা হয় প্রজন্মের পালস ধরতে পারবেন তিনি। সবকিছু মিলিয়ে ইশরাককে পদ দেয়া হলে অবাক হবার থাকবে না কিছুই। এই পদে আলোচনায় আরেক নাম আমিনুল ইসলাম। বাংলাদেশ জাতীয় ফুটবল দলের সাবেক অধিনায়ক, একটা সময় বাংলাদেশ ফুটবলের সবচেয়ে বড় তারকা। অবসর নেয়ার পর দীর্ঘদিন ছিলেন রাজনীতির মাঠে। দলের দুঃসময়ে পাশে থেকেছেন ক্রীড়াঙ্গনের লোক আমিনুল। জনপ্রিয়তাও আছে বেশ, তাই তিনিও আছেন অগ্রাধিকারের তালিকায়। তবে সংসদ নির্বাচিত না হওয়ায় এই পদটি নিয়ে আছে ধোঁয়াশা। এরপর তার প্রোফাইল তাকে অগ্রাধিকারে রাখে। সব মিলিয়ে এই তিনের মাঝে হবে ত্রিমুখী লড়াই। আপাতত সম্ভাবনাময়ী হিসেবে আছে এই নামগুলো। এবার দেখা যাক এদের মাঝে কার হাতে উঠে দায়িত্ব, নাকি এর বাইরে থেকে কেউ এসে ধরবেন এই গুরুত্বপূর্ণ পদের হাল।